দেখুন, হলদিয়ার তীর্থক্ষেত্র যেমন হয়ে উঠেছে রামকৃষ্ণ সেবায়তন, আবার হলদিয়ার প্রাকৃতিক সৌন্দর্যতা বলতে এই হলদী নদী, হলদী নদীর তীর। আমরা এই মুহূর্তে পবিত্রবাবু আমরা দাঁড়িয়েছি হলদী নদীর তীরে বিশেষ একটা ঘাটে। এটা পৌরসভার ঘাট, নাম কৃষ্ণার্জুন ঘাট। অপূর্ব নামকরণ। আমরা সবই তো শ্রীকৃষ্ণের পাদপদ্মেই আমরা সমর্পিত, তার নামেতেই ঘাট কৃষ্ণার্জুন ঘাট। এই ঘাটের ওপারে যে নদীর ওপারে দেখা যাচ্ছে ওটি হচ্ছে নন্দীগ্রাম। আমাদের হলদিয়ায় যেমন একটা ইন্ডাস্ট্রিয়াল টাউন, আবার পাশাপাশি এখানকার হলদী নদীর যে প্রাকৃতিক সৌন্দর্যতা, এই কম্বিনেশনে খুব শান্তিপ্রিয় জায়গাটা। যদিও বেশিরভাগ মানুষ ইন্ডাস্ট্রিতে চাকরি করেন, কিন্তু আমাদের আশ্রমে নিয়মিতভাবে অনেকেই যাওয়া আসা করেন একটু প্রাণের শান্তি পাওয়ার জন্য, একটু জুড়িয়ে নেওয়ার জন্যে। তাই এই জায়গাটা বিশেষ তাৎপর্যপূর্ণ।
আমরা এখন হলদী নদীর ঘাটেতে প্রতিটা সিঁড়ি বেয়ে বেয়ে আমরা নিচে নেমে যাচ্ছি। দূরে দেখা যাচ্ছে স্কুলের বোধহয় কিছু ছেলে মেয়ে এসেছে, তারাও সব সেলফি নিতে ব্যস্ত। ছোট ছোট নৌকো, ডিঙি। আর আমাদের এই হলদি নদীর সামান্য একটু এগিয়ে গেলেই হাফ কিলোমিটার পাশেতে ইন্ডিয়ান কোস্টগার্ডের হেড অফিস। ইন্ডিয়ান কোস্টগার্ডের পিছনেই আমাদের আশ্রম। আমাদের আশ্রমেতে আপনারা যদি আসেন, শুধু যে আশ্রমেই থাকতে হবে, কাটাতে হবে তা নয়, এখানকার এই হলদি নদীরকে কেন্দ্র করে এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্যতা খুব সুন্দর উপভোগ করতে পারবেন। এখানকার বর্ষার রূপ একরকম, শীতকালের রূপ আর এক রকম। এখানে যেটা সব থেকে পাওয়া যায় ভালো ভালো মাছ। আমরা আমাদের যে সমস্ত অতিথিরা আসেন, আমরা আমাদের খাওয়ানোর সময় চেষ্টা করি যাতে মাছের পদ ভালো থাকে। হ্যাঁ, দূরে দূরে দেখা যাচ্ছে ছোট ছোট জাহাজ, এগুলো সবই পণ্যবাহী জাহাজ। ক্যালকাটা পোর্ট ট্রাস্ট তাদেরই ছোট ছোট জাহাজ। দেশ বিদেশ থেকে পণ্য আসে, পণ্য যায়। বুঝতেই পারছেন ক্যালকাটা পোর্ট ট্রাস্টের জায়গা তো। আর এই ছোট ছোট ডিঙিগুলি হচ্ছে সব মাছ ধরার ডিঙি। আর একটা উল্লেখযোগ্য, এই ঘাটেতেই আমাদের এই শিল্প শহরে যত পুজো অর্চনা হয়, সেটা সব থেকে জমজমাট পুজো হচ্ছে বিশ্বকর্মা পুজো, দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজো, কালী পুজো, সবই এই কৃষ্ণার্জুন ঘাটে এসেই নিরঞ্জন হয়। বিসর্জন কথাটা আমি আর বলছি না, নিরঞ্জন এই ঘাটেতেই নিরঞ্জন হয়।
আশ্রম থেকে আমরা কিছুটা দূরে চলে এসেছি, হলদী নদীর তীরের কাছাকাছি। আমাদের এখানে রয়েছে স্বামীজির সুন্দর এক সুদৃশ্য মূর্তি। এই মূর্তিটা লোকেশন বলতে গেলে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের সেক্টর 10, তার মেন গেট, যার ভেতরে একদিকে রয়েছে ইন্ডিয়ান অয়েল ম্যানেজমেন্ট একাডেমি আর ঠিক বিপরীত দিকে রয়েছে ইন্ডিয়ান অয়েলের গেস্ট হাউস। এই গেটের মুখেই আমাদের সুন্দর স্বামীজির মূর্তি। এটা maintain by Indian Oil Corporation. আর প্রতি বছর যুব দিবস 12ই জানুয়ারিতে আমরা সেবায়তন থেকে প্রসেশন করে বাজনা বাজিয়ে সকাল 9টার মধ্যে এখানে চলে আসি। স্বামীজিকে সাজানো হয়, আমরা সবাই সম্মিলিতভাবে স্বামীজির পায়ে পুষ্পার্ঘ্য অর্পণ করি, স্বামীজির ওপর গান হয়। আমাদের সারদা সংঘ এবং আমরা যুগ্মভাবে এখানে সম্মিলিত হয়ে স্বামীজির ওপর বক্তৃতা, স্বামীজির গান এইসব চলতেই থাকে। তারপর এখান থেকে আবার ফিরে গিয়ে ওই একই দিনে 12ই জানুয়ারি আমাদের সকাল 10টা থেকে শুরু হয় রক্তদান শিবির। আমাদের সরকারি হসপিটাল যেটা রয়েছে দুর্গাচক সাব ডিভিশনাল হসপিটাল, তার ব্লাড ব্যাংক আমাদের সহযোগিতা করেন, ওনারাই রক্ত নেন এবং প্রতি বছরই 70 থেকে 80 জন বটেই স্বেচ্ছায় রক্তদাতা এখানে রক্ত দেন, যেটা সমস্ত মুমূর্ষু মানুষদের কাজে লাগে।